ICT and Math Care সবাইকে আরেকবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা অষ্টম শ্রেণীর নতুন কারিকুলামের গণিত বইয়ের নবম অধ্যায় বাইনারি সংখ্যা পদ্ধতি এর 202 ও 203 পৃষ্ঠার যে একক কাজ এবং পাঠগুলো আছে সেগুলো আলোচনা করব। তো প্রথমে বলছি দেখো, বাইনারি সংখ্যার পূরক। 10 ভিত্তিক সংখ্যার মতো কোনো একটি বাইনারি সংখ্যা এ এর এক পূরক 1s complement সংখ্যাকে এ স্টার দ্বারা নির্দেশ করা হয় এবং এ এর দুই পূরক বা 2s complement সংখ্যাকে এ ডাবল স্টার দ্বারা নির্দেশ করা হয়। অর্থাৎ এ ডাবল স্টার সমান কী হবে? এ স্টার প্লাস 1 হবে। উদাহরণ বলছে বাইনারি সংখ্যা 101101 এর 1s complement এবং 2s complement বের করো। তো সমাধান দেখো, এ সমান কত দেওয়া আছে, ধরি যে সংখ্যাটা বড় সেই ধরি যে সংখ্যাটা দেওয়া আছে এটা এ ধরে নেব। তাহলে ধরি এ সমান কত 101101, তাহলে এ এর 1s complement কী হবে, যে সংখ্যাটা দেওয়া আছে তার সমান সবগুলো এক ধরে নেব। তাহলে এখানে কয়টা আছে, 1 2 3 4 5 6, 6টা সংখ্যা দেওয়া আছে বা 6টা অঙ্ক আছে। তাহলে এখানে আমরা 6টা এক নেব, 1 2 3 4 5 6, 6টা এক নেব, বিয়োগ এই সংখ্যাটা বিয়োগ করব সমান। তাহলে বিয়োগ করলে কী হবে দেখো, 1 1 1 থেকে 1 বিয়োগ করলে 0 হয়, 1 থেকে 0 বিয়োগ করলে 1 হয়, আর এখানে 1 1 থেকে 1 1 বিয়োগ করলে 0 0 এবং 1 থেকে 0 বিয়োগ করলে 1, আর 1 থেকে 1 বিয়োগ করলে 0। তাহলে এই সংখ্যাটা থেকে এটা বিয়োগ করলে কী হলো 0 1 0 0 1 0। এবং এর 2s complement কী হবে, 1s কমপ্লিমেন্টের সাথে 1 যোগ, তাহলে 1s complement লিখলাম যোগ 1, তাহলে 0 আর 1 যোগ করলে 1 হয়, আর বাকিগুলো 1 0 0 1 0, এই যে 1 0 0 1 0 বসে গেল। এবার আমাদের একক কাজ দিয়েছে, বলছে নিচের বাইনারি সংখ্যাগুলোর 1s complement এবং 2s complement বের করো। তো 1s complement কী করতে হবে, দেখো 1s complement বের করতে হবে যে কয়টা সংখ্যা বা যে কয়টা অঙ্ক আছে সংখ্যাটিতে ঠিক সেই কয়টা এক নেব। তাহলে এখানে 4টা অঙ্ক আছে, তাহলে 4টা এক নেব, নিয়ে সেটাকে সেই 4টা এক থেকে এটা বিয়োগ করে দেবো। আর 2s কমপ্লিমেন্টে কী হবে, 1s কমপ্লিমেন্টের সাথে এক যোগ হবে। তাহলে এই তিনটা আমরা করে ফেলি। তাহলে দেখো যে সংখ্যাটা দেওয়া আছে সেটা আমি ধরে নিলাম, ধরি এ সমান 1011, তাহলে এ এর 1s complement কী হবে, এ স্টার সমান হবে, এই কয়টা অঙ্ক আছে 1 2 3 4, 4টা অঙ্ক আছে, তাহলে 4টা এক নেব, 1 2 3 4, 4টা এক থেকে আমরা এই সংখ্যাটা বিয়োগ করব। তাহলে 1 0 1 1 বিয়োগ করলে কী হলো দেখো, 1 থেকে 1 বিয়োগ করলে 0 হয়, 1 থেকে 1 বিয়োগ করলে 0, 1 থেকে 0 বিয়োগ করলে 1 এবং 1 থেকে 1 বিয়োগ করলে 0 থাকে এখানে। তাহলে এটা 1s complement হলো। এবার 2s কমপ্লিমেন্টটা কী হবে দেখো, তাহলে এর 2s complement A double star, এই 1s কমপ্লিমেন্টের সাথে এক যোগ হবে, তাহলে 0 1 0 0 0 1 0 0-র সাথে এক যোগ, তাহলে 0 আর 1 যোগ করলে 1 হয়, 0 আর আর কি থাকবে একই থাকবে, 0 1 0 0 1 0 থাকলো। এবার আসি 2 নম্বরটার ক্ষেত্রে।
তাহলে দেখো এখানে একইভাবে আমরা ধরি এ সমান কত, সমান 1100 এই সংখ্যাটা দেওয়া আছে। তাহলে দেখো এখানে কয়টা অঙ্ক আছে, 1 2 3 4, চারটা অঙ্ক দেওয়া আছে। তাহলে এর 1s complement কী হবে, চারটা অঙ্ক যেহেতু আছে তাহলে চারটা এক নেব, 1 2 3 4, চারটা অঙ্ক আছে, তাহলে 1 2 3 4 চারটা অঙ্ক নিলাম, বিয়োগ এই সংখ্যাটা বিয়োগ হবে 1 1 0 0, 1 1 0 0। তাহলে 1 থেকে 0 বিয়োগ করলে 1, 1 থেকে 0 বিয়োগ করলে 1, আর 1 1 থেকে 1 বিয়োগ করলে 0 0 থাকে। তাহলে এটা 1s complement হলো। এবার 2s complement কী হবে, 2s complement হবে এর 2s complement A double star সমান কী হবে, 1s কমপ্লিমেন্টের সাথে 1 যোগ, তাহলে 0 0 1 1 যোগ 1, তাহলে এখানে কত সমান 1 আর 1 যোগ করলে 10, 10-এর 0 হাতে থাকে 1, সে 1 আবার সাথে যোগ করলে 10-এর 0 হাতে থাকে 1, 0-র সাথে 1 যোগ করলে 1 হয়, আর 0 করতে 0। তো এটা তোমাদের আমরা আগেই শিখিয়েছি, যোগটা তোমরা আগে শিখেছো। এবার আসি আমাদের 3 নংয়ের ক্ষেত্রে। দেখো 3 নংয়ের ক্ষেত্রে বলছে ধরি এ সমান 1 0 0 0 1, তাহলে এই সংখ্যাটা আমাদের দেওয়া আছে, তাহলে এর 1s complement কী হবে, এ স্টার সমান হবে 1 2 3 4 5, এখানে 5টা অঙ্ক আছে, তাহলে 5টা 1 ধরে নেব, 1 2 3 4 5, 5টা 1, তার থেকে কী হবে এই সংখ্যাটা বিয়োগ হয়ে যাবে, তাহলে 1 0 0 0 1 সমান কী হবে, 1 থেকে 1 বিয়োগ করলে 0, 1 থেকে 0 বিয়োগ করলে 1, 1 থেকে 0 বিয়োগ করলে 1, 1 থেকে 0 বিয়োগ করলে 1 থাকে, আর 1 থেকে 1 বিয়োগ করলে কি এখানে 0 থাকে। তাহলে এটা হলো 1s complement. এবার 2s complement কী হবে, তাহলে ঠিক একইভাবে এই যে 1s কমপ্লিমেন্টের সাথে 1 যোগ হবে, তাহলে এ এর 2s complement A double star সমান 0 1 1 1 0 প্লাস 1, তাহলে সমান কী হলো, 0 আর 1 যোগ করলে 1 হয়, আর 1 1 1 0 বসে গেল, 1 1 1 0 বসে গেল এখানে। তাহলে আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার বলছো দেখো যে এবার আমরা বাইনারি সংখ্যা পদ্ধতিতে ধার না নিয়ে অথবা হাতে না রেখে বিয়োগ করব। এখানে আমরা 1s complement এবং 2s কমপ্লিমেন্টের ধারণাকে ব্যবহার করব। উদাহরণ দেখো 1 0 0 0 1 1 বিয়োগ 1 0 1 সমান কী হবে, তাহলে প্রথমে 1s complement এরপরে 2s complement. তো দেখো 1s কমপ্লিমেন্টে কী করছে দেখো, তাহলে 1 2 3 4 5 6, 6টা অঙ্ক আছে, তাহলে এই প্রথমে এটা লিখে নিলাম, লিখলাম প্লাস 1 2 3 4 5 6, 6টা অঙ্ক নিলাম, তার সাথে কী হয় তার থেকে ছোটো সংখ্যাটা বিয়োগ হবে। এখানে একটু নিয়ম ভিন্ন, যেহেতু এখানে আমাদের উপরে একটা করে অঙ্ক সংখ্যা দেওয়া ছিল, এখানে দুইটি সংখ্যা, তাহলে কী করতে হবে বড় সংখ্যাটার সমান বড় সংখ্যাটা যে কয়টা অঙ্ক আছে সেই কয়টা এক নেব, নিয়ে তার থেকে ছোটো সংখ্যাটা বিয়োগ হবে। তাহলে 1 2 3 4 5 6, 6টা অঙ্ক আছে বড় সংখ্যায়, তাই 1 2 3 4 5 6, 6টা কী করলাম এক নিলাম, তার থেকে বিয়োগ ছোটো সংখ্যাটা, তাহলে বিয়োগ হলো। তো দেখো এখানে আমাদের এইটা বিয়োগ এটা ছিল, তাহলে এটা ছিল আর এটা ছিল, আমরা বেশি নিলাম কোনটা, এই যে 6টা এক কিন্তু বেশি নিয়েছি, তাই আবার কী হয়েছে এখানে যোগ নিয়েছি, তাই এখানে বিয়োগ 6টা এক করে দিলাম, 1 2 3 4 5 6, তাহলে কিন্তু সমান হয়ে গেল। এবার 1 2, তো এটা থেকে দেখো এটা লিখলাম প্লাস, এটার থেকে যদি বিয়োগ করা হয় তাহলে কি হয় 1 2 3 অর্থাৎ 1 1 1 0 1 0 হয়, কারণ 1 থেকে 1 বিয়োগ করলে 0, 1 থেকে 0 বিয়োগ করলে 1, 1 থেকে 1 বিয়োগ করলে 0, আর 1 3টা 1 থাকে। তাহলে এর সাথে 1 যোগ হলো, তাহলে এই যে 1 যোগ হলো এটা কি হলো 2s complement, এটা হবে 2s complement হবে, 2s complement হলো, বিয়োগ এই যে 1 ছিল 6টা, আবার দেখো এখানে 1 বেশি নেওয়া হয়েছে যোগ, সেটা কী করলাম বিয়োগ করে দিলাম। তাহলে প্রথমে কি করতে হবে, বড় সংখ্যাটা অঙ্কের সমান 1 নেব, নিয়ে ছোট সংখ্যাটা বিয়োগ হবে, আবার যেটা নিয়েছি সেটা বিয়োগ করে দেবো, তারপরে আবার 1 যোগ হবে, আবার 1 বিয়োগ হয়ে যাবে। 2s complement, প্রথমে 1s complement, এরপরে 2s complement. তাহলে এটা যোগ, এটা থাকলো প্লাস এর সাথে 1 যোগ করলে এটা 1 1 1 0 1 0-র সাথে 1 যোগ করলে এখানে 1 হলো, বিয়োগ দেখো এখানে 6টা 1 আছে আর বিয়োগ 1 আছে, তাহলে এর আগে বিয়োগ এর আগে বিয়োগ, তাহলে একই চিহ্ন বিশিষ্ট অঙ্ক কী হয় যোগ হয়। তাহলে এটা যোগ করলে কি হলো 1 1 10 0 হাতে 1 10 0 হাতে 1 10 0 হাতে 1 10 0, এভাবে কত হলো একের পরে 6টা 0 আসলো। এরপর সমান, তাহলে দেখো এবার এই দুটো যোগ করতে হবে, তাহলে 1 আর 1 যোগ করলে 10 0 হাতে 1, এই 1 আর এই 1, তিনটা 1 যোগ করলে 1 হয়, হাতে থাকে 1, এই 1 আর এই 0 যোগ করলে হলো 1 1 আর এই 0 যোগ করলে হলো 1 1 আর এই 0 যোগ করলে 1, এরপর কী হলো 1 আর সর্বশেষে এই 1 এবং 1 যোগ করলে কী হয় 10 হয়। তো লিখলাম বিয়োগ, এখানে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, এখানে 10 লক্ষ আছে আর এখানে 10,11,110 আছে, তাহলে 10,11,110 থেকে 10 লক্ষ বিয়োগ করলে কী থাকবে 11,110 থাকলো, সিম্পল বিয়োগের নিয়মে। তাহলে এটা হলো, আর প্রথমে কী হবে 1s complement, এরপরে 2s complement. এখন বলছে দেখো জোড়াই কাজ, পূরক সংখ্যার ধারণা ব্যবহার করে নিচের বাইনারি সংখ্যার বিয়োগফল বের করো। তো এগুলো আমরা যখন বিয়োগ করবো তখন তোমরা আরও ভালো বুঝতে পারবে। তো চলো তাহলে বিয়োগ করা শুরু করি। তাহলে দেখো দেওয়া ছিল কি আমাদের 1011 বিয়োগ 101, তাহলে সমান আমরা প্রথমে 1011 লিখলাম এবং এখান থেকে বড় সংখ্যাটা কোনটা, বড় সংখ্যা হচ্ছে 1011। তাহলে এখানে কয়টা অঙ্ক আছে 1 2 3 4, চারটা অঙ্ক আছে, তাহলে আমরা 4টা 1 নিলাম। এখানে 4টা 1 থেকে কী বিয়োগ করবো 101 বিয়োগ করবো, এই যে 101 বিয়োগ করলাম, তাহলে এটা কি হলো প্রথমে এটা হলো 1s complement হলো, তার থেকে কি 101, সরি এখানে 4টা 1 বেশি নিয়েছি তাই 4টা 1 কী করলাম বিয়োগ করে দিলাম, এই যে বিয়োগ, তাহলে এটা হলো 1s complement, এখানে 1s complement হলো। এবার তাহলে 1 0 1011 লিখলাম যোগ 1111 থেকে 101 বিয়োগ করলে কী হলো 1 1 মিলে গেলে 0, 1 থেকে 0 বাদ দিলে 1, 1 থেকে 1 বাদ দিলে 0 আর 1 করতে 1 থাকলো, বিয়োগ এই 4টা 1 বসলো এখানে। এরপর আসবো 2s কমপ্লিমেন্টে, তাহলে এটা হলো কি 1s complement হলো। এবার 1s কমপ্লিমেন্টের সাথে 1 যোগ করে দেবো, তাহলে 1011 থাকলো যোগ এই যে 1010 তার সাথে 1 যোগ করলাম, তাহলে এটা কি হলো 2s complement, এটা হলো 2s complement হলো।
তাহলে বিয়োগ 4টা 1 থাকলো, বিয়োগ এই যে 1 বেশি নিয়েছি সেটা বিয়োগ করে দিলাম। তাহলে এবার দেখো এখানে 1011 থাকলো, যোগ 0 আর 1 যোগ করলে 1, 1 করতে 1, 0 করতে 0, 1 করতে 1, এই বিয়োগ। তো এখানে দেখো সহজ একটা নিয়ম বলে দিই তোমাদের, 4টা 1 যেহেতু আছে তার সাথে আরেকটা 1 যোগ করতে হবে। তাহলে যোগ করলে কী হবে, যে কয়েকটা সংখ্যা আছে এখানে সেই কটা 0 বসবে, তার সাথে একটা 1 বসবে। তাহলে দেখো 1 আর 1 যোগ করলে 10, 10-এর 0 হাতে 1, 10-এর 0 হাতে 1, 1 আর 1 10-এর 0 হাতে 1, 1 আর 1 10, সেই 10 বসে গেল। তাহলে 1 এবং যে কটা শূন্য এখানে যে কটা 1 আছে সেই কটা সংখ্যা বসবে, 1 2 3 4, সে কটা 0 বসবে। তাহলে এটা হলো। এরপরে দেখো এখান থেকে 1 থেকে সরি 1 আর 1 যোগ করলে এই দুটো যোগ করতে হবে, এটা বিয়োগ করতে হবে। তাহলে 1 আর 1 যোগ করলে 10-এর 0 হাতে 1, 2টা 1, 3টা 1 যোগ করলে 11-র 1 হাতে 1, 0 আর 1 1 আর 0, তাহলে 1 হলো, আর 1 আর 1 10 হলো, এর 10 বসলো। তাহলে দেখো 10,110 থেকে আমাদের 10,000 বিয়োগ করতে হবে, তাহলে 110 থাকবে, এই যেখানে 0 0 110 থাকলো, এটা হচ্ছে অ্যান্সার। এরপর দেখো 2 নম্বরে 1,01,001 একক দশক শতক হাজার অযুত লক্ষ, 1,01,001, এবং এখানে আছে একক দশক শতক সহস্র অযুত লক্ষ, 1,00,110। তো তাহলে বড় সংখ্যা এটা, তাহলে আমরা বড় সংখ্যাটা লিখলাম। এরপরে বড় সংখ্যা অঙ্ক আছে কয়টা, 1 2 3 4 5 6, 6টা এক নেব, 1 2 3 4 5 6, 6টা এক নেব, তার থেকে ছোটো সংখ্যাটা বিয়োগ হলো, ছোটো সংখ্যাটা বিয়োগ হলো এবং যে 6টা 1 নিয়েছি সেটা আবার বিয়োগ হয়ে গেল। তাহলে এটা কি হলো, বড় সংখ্যাটা সমান 1 নিলাম, নিয়ে ছোটো সংখ্যাটা বিয়োগ করে দিলাম, তাহলে এটা হলো 1s complement হয়ে গেল। এটা হলো কি 1s complement. এবার 1 0 1 0 0 1 লিখলাম, যোগ এই দুটো বিয়োগ করব, তাহলে 1 থেকে 0 বিয়োগ করলে 1 থাকে, 1 থেকে 1 বিয়োগ করলে 0, 1 থেকে এই 1 বিয়োগ করলে 0, এবং বাকি যে দুইটা 1 আছে সেখান থেকে যদি আমরা বিয়োগ করি তাহলে কি থাকে, 11 থাকে। তিনটে 1 থেকে 10 বিয়োগ করলে 11 থাকে। এরপর বিয়োগ 6টা 1 থাকলো এখানে। এরপর কি করলাম, এই 1s কমপ্লিমেন্টের সাথে আমরা কি করব, 1 যোগ করে দেবো, তাহলে সেটা কী হলো 2s complement হয়ে গেল। তাহলে এখানে লিখলাম 2s complement. তাহলে দেখো এবার যে 1 বেশি নিয়েছি সেটা আবার কি করব, বিয়োগ করে দেবো। তাহলে 1 0 1 0 0 1 থাকলো, এই যোগ 1 আর 1 যোগ করলে 10-এর 0 হাতে 1, 1 1 আর 1 0 যোগ করলে 1, 1 আর 0 যোগ করলে 1 হয়, 0 থাকলো, 1 1 থাকলো এখানে, এই বিয়োগ 1 0, অর্থাৎ এখানে কি বলেছিলাম যে একটা 1 বসবে এবং এখানে যে কটা 1 থাকবে সে কটা 0, তাহলে 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, এবং তোমরা সেটা বিয়োগ করলে সেটাই ভাবে এখন করি, কারণ দেখো 1 আর 1 যোগ করলে 10-এর 0 হাতে 1, 1 আর 1 যোগ করলে 10-এর 0, এভাবে কী হবে একের পিছে 6টা 0 হবে।
এবার এখান থেকে যদি এই দুটো যোগ করি তাহলে 1 আর 0 যোগ করলে 1, 0 আর 1 যোগ করলে 1, 0 আর 0 যোগ করলে 1, 1 আর 1 যোগ করলে 0, এই 0 হাতে 1, সেই 1 আর এই 1 যোগ করলে এই 1 আর এখানে 1 হাতে ছিল 1, সেটা যোগ করলে 0, আর সর্বশেষ কী থাকে এই আর 1 যোগ করলে 10 হয় এটা। তো এটা যোগ করলে তোমরা এটাই পাবে, কারণ দেখো এখানে 1 আর 0 যোগ করলে 1, 0 আর 1 যোগ করলেই 1, এই 0 এবং 0 যোগ করলে এখানে 0 হলো, 1 আর 1 যোগ করলে হলো কত 10, 10-এর 0 হাতে 1, সেই 1 আর 1 10, 0, তাহলে 10-এর 0 হাতে 1, তাহলে এটা হলো 10 হলো। তাহলে কত হলো এখানে দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, 10 লক্ষ 11 হলো। আর এখানে কত হলো 1 2 একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, 10 লক্ষ হলো। তাহলে 10 লক্ষ 11 থেকে 10 লক্ষ বিয়োগ করলে কী থাকবে, শুধু 11 থাকবে। তাহলে 0 0 0 0 0 11, তো এটা হলো অ্যান্সার। এবার আসি 3 নংটায়। তো দেখো 3 নংটার ক্ষেত্রেও এখানে 1 2 3 4 5 6 7, বড় সংখ্যা, বড় যে অঙ্ক সংখ্যাটা আছে সেটা 7টা অঙ্ক আছে, তাই 1 2 3 4 5 6 7টা অঙ্ক নিলাম, তার থেকে ছোটো সংখ্যাটা বিয়োগ করে দিলাম। আবার কি করলাম, বিয়োগ যে 7টা 1 নিয়েছিলাম সেটা বিয়োগ করে দিলাম। এবার দেখো এখানে এটা লিখলাম যোগ, এটার থেকে এটা বিয়োগ করে কত হলো 10 11 0 0 হলো, এই বিয়োগ 7টা 1 থাকলো, এটা হলো তাহলে কি 1s complement হলো, এটা হলো 1s complement. তাহলে এটা হলো 1s complement, তার থেকে তার সাথে কী করলাম আমরা 1 যোগ করলাম, তাহলে কী হলো এটা 2s complement হলো, এটা হলো 2s complement, তার সাথে বিয়োগ এই যে 1 যোগ নিয়েছিলাম সেটা বিয়োগ করে দিলাম। তাহলে এবার এই দুটো যোগ করলে হলো কত 10 11 10 1, আর বিয়োগ এই দুটো যোগ করলে হলো একের পরে 7টা 0 হবে, 2 4 6 7টা 0। তাহলে এই দুটো যোগ করলে কত হলো 11 0 1 0 0 1 0 বিয়োগ এটা, তাহলে দুটো বিয়োগ করলে কত হলো 0 1 0 1 0 0 1 0। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো আবারও সকলে সুস্থ কামনা করে পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ।